চট্টগ্রামের রাঙ্গুনিয়া দরবারে বেতাগী আস্তানা শরীফের প্রাণপুরুষ, উপমহাদেশের ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম পুরোধা আল্লামা হাফেজ হাকিম মোহাম্মদ বজলুর রহমানের বার্ষিক ইসালে সওয়াব মাহফিল ও বেতাগী রহমানিয়া জামেউল উলুম মাদ্রাসার বার্ষিক সভা এবং বেতাগী আঞ্জুমানে রহমানিয়ার আটত্রিশতম বার্ষিক সম্মেলন আগামী দশই ফেব্রুয়ারি সোমবার বর্ণাঢ্য আয়োজনে অনুষ্ঠিত হবে।
থাকিব। আশা করি ওনারা প্রত্যেকে প্রত্যেকের এলাকার খবর গান জানা দিবেন এবং আগামী বিশে ফেব্রুয়ারি মুর্শিদুল্লাহ দরবার শরীফুল হযরত কেবলার ফাল্গুন মাসের ওরস মোবারক, ওনারা প্রত্যেকের দাওয়াত।
এ উপলক্ষে মঙ্গলবার বিকেলে মাদ্রাসা অডিটোরিয়ামে এক আলোচনা সভা আস্তানা শরীফের সাজ্জাদা নশীন হযরত মাওলানা গুলামুর রহমান আশরাফ শাহর সভাপতিত্বে শুভেচ্ছা বক্তব্য রাখেন মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা ইলিয়াস নুরি, উপাধ্যক্ষ মাওলানা জসিমউদ্দিন আবেদি, বেতাগী আঞ্জুমানের রহমানিয়ার কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট শাহজাদা মোহাম্মদ ওবায়দুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ রেজাউল করিম বাবর, শাহজাদা সরোয়ার আজম, মাওলানা আবু জাফর বাদশাহ, মাস্টার মোহাম্মদ সেলিম, আলহাজ মোহাম্মদ আলমগীর।
অকাতরে নিজেদের শ্রম, টাকা পয়সা, অর্থ দিয়ে থাকেন, ওনাদেরকে সম্মান করা, একদিন একবেলা খাওয়ানো, পাশাপাশি ওনাদেরকে এনে ছাত্রছাত্রীদেরকে দেখানো, এটা হচ্ছে যে মূলত এই, এই প্রোগ্রামের মূল কাজ। এই যে সম্মেলনের বিষয়টা, তখন মাদ্রাসার ফান্ডে টাকা ছিল না, মাদ্রাসার অবস্থা খুব নাজুক ছিল। আমরাও ছোটবেলা থেকে এখনো আমাদের চলমান আছে, এখনো যে কোটি কোটি টাকা আছে সেটা না, আমাদের লিমিটেড, কিন্তু আমাদের কার্যক্রম আনলিমিটেড, অনেক কাজ।
আরও উপস্থিত ছিলেন দরবারের মেজর শাহজাদা মাওলানা জিয়াউর রহমান আবু শাহ, অধ্যক্ষ মাওলানা তৈয়ব আলী, মাওলানা দিদারুল আলম চৌধুরী, মোহাম্মদ শাহজাহান খান, মাওলানা হাফিজুর রহমান রুমি, শাহজাদা শাহ আহসান উল্লাহ, শাহজাদা মাহবুবুর রহমান, গাজী মোহাম্মদ জামাল উদ্দিন, মোহাম্মদ আলম শাহ, মোহাম্মদ হাশেম কন্ট্রাক্টর, বখতিয়ার সওদাগর, ডাক্তার মোহাম্মদ ইউসুফ, নজরুল ইসলাম চৌধুরী, আরেফিন রিমন সহ আরও অনেকে।
নেক হায়াত নিরাপদে নিজ নিজ গন্তব্যে পৌঁছিবার তৌফিক এনায়েত করুন। সুস্থ দীর্ঘ নেক হায়াত দান করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম।
Desk news, Smile T V, Raozan, Chattogram.